গল্পের নাম প্রিয় শ্রাবণী, লেখা ইশরাত জাহান তানজিলা, পর্ব সংখ্যা ৭। শ্রাবণী এই মুহূর্তে অনুভব করলো সুন্দর এই পৃথিবীর মায়া ত্যাগ করে আত্মহত্যা করা বড় কঠিন। ও বোধ হয় পারবে না এই কঠিন কাজটি করতে। এত সহজে জীবনের কাছে হেরে যেতে ইচ্ছে হলো না শ্রাবণী। পৃথিবীতে যদি কয়েকবার জন্মানোর সুযোগ থাকতো তাহলে এবারের মতো আত্মহত্যা করে সব যন্ত্রণা থেকে রেহাই দিত নিজেকে। কিন্তু সে সুযোগ তো নেই। আত্মহত্যা করলে সত্যি কি মুক্তি মেলে? হয়তো দুনিয়ার মুক্তি মেলে, কিন্তু আখিরাতের মুক্তি? আত্মহত্যা করার চিন্তাটা মাথা থেকে ঝেড়ে ফেলল শ্রাবণী। জীবনের দুঃসময়ে পেরিয়ে হয়তো উষা রাঙা চমৎকার একটা ভোরে আবিষ্কার করতে পারবে শ্রাবণী। যে ভোরের নির্মল বাতাসে প্রাণ খুলে নিঃশ্বাস ফেলবে। সকালবেলা পারভিন বেগম রান্নাঘরে নাস্তা তৈরি করছেন। শ্রাবণী বিছানা ছেড়ে উঠে সেদিকে গেল। নিজের ইচ্ছায় সাহায্য করলো পারভিন বেগমকে। নাস্তা টেবিলে বসে পারভিন বেগম অতি আগ্রহী গলায় জানতে চাইলেন, শ্রাবণী, পাবেলের কাছে টাকা চেয়েছিস? কত টাকা চেয়েছিস? টাকা দিবে বলেছে? টেবিলে সেলিম হোসেন উপস্থিত। তিনি ভ্রু কুঁচকে তাকালো পারভিন বেগমের দিকে। এ বিষয়ে তিনি কিছু জানেন না। পারভিন বেগম তাকে বলেনি। সেলিম হোসেন আশ্চর্য গলায় প্রশ্ন করলেন, কিসের টাকা পারভিন? কিসের টাকা চাইবে শ্রাবণী পাবেলের কাছে? তুমি এত কথা বলো না তো, চুপচাপ নাস্তা খাও। ওটা শ্রাবণী আর আমার ব্যাপার। সেলিম হোসেন চুপ করলেন না। তিনি অতি উদ্বিগ্ন হয়ে শ্রাবণীকে জিজ্ঞেস করল, কিসের টাকা চাইবি তুই পাবেলের কাছ থেকে? কে তোকে টাকা চাইতে বলেছে? তোর মা? শ্রাবণী কিছু বলল না। ও নীরব থাকা বুঝিয়ে দিল পারভিন বেগম ওকে টাকার জন্য ফুসলাচ্ছে। সেলিম হোসেন রেগে গেলেন খুব। পারভিন বেগমকে বললেন, বিয়ের 15 দিন হতে পারেনি এখনও, এর ভিতর শ্রাবণী পাবেলের কাছ থেকে টাকা চেয়ে এনে আমাদের দেবে? পারভিন বেগমও পাল্টা রেগে বললেন, বিয়ের কত টাকা খরচ হয়েছে, ধার দেনা করেছো, সে টাকা শোধ করবে কিভাবে? তুহিন নীলার সামনে পরীক্ষা, স্কুলের বকেয়া অনেক বাকি পড়েছে, সেগুলো দিবে কিভাবে? সংসার চলবে কিভাবে? বিয়েতে টাকা খরচ হয়েছে বলে সেই টাকা এখন মেয়ের জামাইয়ের কাছ থেকে উসুল করব? তুহিন নীলার স্কুলের বকেয়া সংসার চালানোর খরচও কি জামাই দেবে? তুমি এই কথা আর ফের শ্রাবণীকে বলবে না। সেলিম হোসেনের রুক্ষ আচরণে পারভিন বেগম অবাক হয়ে গেলেন। শ্রাবণীর বিষয়ে এত উদ্বিগ্ন চিন্তা তো সেলিম হোসেনের আগে ছিল না। হঠাৎ এত পরিবর্তন কিসের জন্য? পারভিন বেগম রেগে মেগে বলল, তুমি এত কথা বলছো কেন? তোমার হঠাৎ এত দরদ উতলে উঠছে কেন? আমি কি আমাদের কথা বলে শ্রাবণীকে পাবেলের কাছ থেকে টাকা চাইতে বলছি? শ্রাবণী ওর নিজের প্রয়োজনের কথা বলে আনবে। ওকে কি আমরা ছোটবেলা থেকে মানুষ করিনি? আমাদের ভালো খারাপ দেখার দায়িত্ব কি ওর নেই? বড় ঘরে বিয়ে হয়েছে ওর, চাইলেই তো আমাদের টুকটাক টাকা পয়সা দিয়ে সহযোগিতা করতে পারে।
এক পর্যায়ে এ নিয়ে খুব তর্কাতর্কি সৃষ্টি হলো পারভিন বেগম আর সেলিম হোসেনের মধ্যে। শ্রাবণী মনে মনে দুঃখে পড়ে হাসছে। যে বাড়িতে শ্রাবণীর অবস্থান ঝিয়ের মতো, সে বাড়ির টাকা পয়সা নিয়ে এত দ্বন্দ্ব, কলহ, কি বিদঘুটে ব্যাপার। পারভিন বেগম নাছোড়বান্দা। সকালের তর্কাতর্কির পরও তিনি দমলেন না মোটেও। বিকেলে আবার শ্রাবণীর কাছে আসলেন, হতাশ গলায় বললেন, তোর বাপ কি পাগলের মতো আচরণ করছে দেখলি তো? লোকটার মাথাটা বোধ হয় একেবারে গেছে। বয়স হয়েছে তো, ওনার হাত একদম খালি। বাজারে গেলে এক কাপ চা খাওয়ার টাকাও পকেটে থাকে না। এছাড়া তো সংসারে উনি বলেছে টাকা দিতে পারবে না মা, উনির হাতে এখন টাকা নেই। পারভিন বেগমের দীর্ঘ বিবৃতির মাঝে চট করে কথাটা বলে উঠল শ্রাবণী। পারভিন বেগমের কথা থেমে যায়, মুখ একদম অন্ধকার হয়ে গেল তার। বাপের বাড়িতে আসার পর থেকে ও বাড়ির কারোর সাথেই কথা হয়নি শ্রাবণী। কেউ ওর খোঁজ নেয়নি, শ্রাবণীও কারো খোঁজ নিল না নিজ থেকে। আর পাবেলের ফোন নম্বরই জানে না শ্রাবণী। ফোন নম্বর জানলে বোধ হয় কল করতো না। পারভিন বেগম গোমরা মুখে দীর্ঘ সময় চুপ থাকলেন। এরপর বললেন, তুই মিথ্যে বলছিস, তুই টাকাই চাসনি পাবেলের কাছে। তোর বাবা তোকে চাইতে নিষেধ করেছে তাই না? নির্লজ্জ মানুষের ন্যায় পারভিন বেগমের এমন নাছোড়বান্দাপনা দেখে শ্রাবণী প্রগাঢ় বিরক্ত হলেন। না চাইতেও শ্রাবণীর মুখে বিরক্ত ভাব ফুটে উঠল। পারভিন বেগম আর একটি কথা না বলে চলে গেলেন। শ্রাবণী পারভিন বেগমের এই অস্বস্তিকর আবদার থেকে রেহাই পেয়ে হাঁফ ছেড়ে বাঁচল। এ ঘটনার পরই পারভিন বেগমের নমনীয় রূপ বদলে আগের ন্যায় হলে গেল। কারণে অকারণে রাগ দেখাচ্ছেন তিনি। শ্রাবণী সে সব গ্রাহ্য করল না। সেলিম হোসেন দুপুরে বাসায় ফিরে শ্রাবণীকে বলল, তোকে তো তেমন আয়োজন করে কিছু খাওয়াতে পারলাম না। আজ হাতে টাকা আছে, বেশি করে বাজার করব। তোর কি কি খেতে ইচ্ছে করছে আমায় বল মা। সেলিম হোসেনের এমন ভালোবাসা দেখে শ্রাবণী মনে এক আবেগঘন মুহূর্তের সৃষ্টি হলো। ভিতরে সেই আবেগগুলো ওর চোখ জলে এনে দিচ্ছে। কাল রাতের পর থেকে একদম পাল্টে গেছে সেলিম হোসেন। শ্রাবণী আবেগতাড়িত হয়ে বলল, বাজার করার দরকার নেই বাবা, অযথা খরচা। বিয়েতে খরচা করতে গিয়ে ধার দেনা করে ফেলেছ। সেলিম হোসেন মেয়ের বারণ মানলেন না। তিনি বিশাল এক ব্যাগ বাজার করে আনলেন। এত বাজার থেকে পারভিন বেগমের মাথা চট করে খারাপ হয়ে গেল। থমথমে মুখে যন্ত্রের মতো প্রশ্ন করলো, এত বাজার কেন এনেছো? শ্রাবণী তো বেশি দিন থাকবে না, ওকে একটু আয়োজন করে খাওয়ানোর দরকার আছে না? টাকা কোথায় পেয়েছো? ধার করেছি একজনের কাছ থেকে। 6 মাসেও না দিলে সমস্যা নেই। 6 মাস পরও বা তুমি টাকা কোথায় পাবে? জোগাড় হয়ে যাবে। পারভিন বেগম এবার চিৎকারে বললেন, কোত্থেকে জোগাড় করবে? বিয়ের জন্য যা দেনা করছো তার জন্যই তো পাওনাদারদের তাগিদ দেওয়া শুরু হয়ে গেছে। হাতে নেই এক পয়সা, এর ভিতর বিশাল ব্যাগ ভরে বাজার করে এনেছো মেয়ের জন্য। মেয়ে এমন কি হয়ে গেছে যে তাকে মাথায় তুলে নাচতে হবে?
এ বলে নিদারুণ ক্রোধে ভীষণ ভারী বাজারের ব্যাগটা তুলে এ রুম থেকে ও রুমে ছুঁড়ে মারলেন পারভিন বেগম। ব্যাগের ভিতরে থাকা ডিমগুলো ভেঙে ফ্লোরে লেপটে গেল। আলু টমেটোগুলো ফ্লোরে গড়াগড়ি খাচ্ছে। বউয়ের রাগের মুখে সেলিম হোসেন চুপসে গেলেন। পারভিন বেগম উচ্চস্বরে বলল, নীলা, তুহিনের স্কুলের বকেয়া কালকের ভিতর দিতে হবে। কয়েক হাজার টাকা। টাকা পরিশোধ করতে না পারলে এবার ওদের পরীক্ষা নেবে না। মায়ের চেঁচামেচি শুনে নীলা ছুটে আসলো। টমেটো আলুগুলো ফ্লোরে গড়াগড়ি খেতে দেখে সেগুলো তুলে ব্যাগে ভরতে লাগলো। সেলিম হোসেন নির্বাক হয়ে বসে রইলেন। পারভিন বেগমের চিৎকার থামল না। শ্রাবণী রুম থেকে বের হলো না, রুমে বসে সব শুনছে। বারণ করা সত্ত্বেও কেন বাজার করলো সেলিম হোসেন? বাজার করলে একটা অশান্তির সৃষ্টি হবে সে তো শ্রাবণীর আগে থেকে জানা। মেয়েকে আয়োজন করে খাওয়ানোর তো দূর, দুপুরে আর চুলায় আগুনই জ্বলল না। পারভিন বেগম বেজায় মেজাজ নিয়ে বাসা থেকে বের হয়ে এক প্রতিবেশীর বাসায় গিয়ে বসে থাকলেন। রাতেও এ নিয়ে আরেক দফা ঝগড়া হলো। সেলিম হোসেন তেমন কিছু বলছেন না, পারভিন বেগমের গলায় বেশি শোনা যাচ্ছে। রাত পোহালেই ছেলে মেয়েদের স্কুলের বকেয়া চাইল পারভিন বেগম। এ মুহূর্তে সেলিম হোসেনের হাত একদম খালি। দুই একদিন পর হয়তো জোগাড় করতে পারবে, কিন্তু এই দুই একদিন কিছুতে অপেক্ষা করতে পারবে না পারভিন বেগম। শ্রাবণীর জন্য যদি ব্যাগ ভরে বাজার করতে পারে তো ওদের স্কুলের বকেয়া কেন দিতে পারবে না? বকেয়া দিতে না পারায় পারভিন বেগম নিজের ব্যাগ গুছাতে লাগলো। ছেলে মেয়ে নিয়ে বাপের বাড়ি চলে যাবে। ব্যাগ ট্যাগ গুছিয়ে সত্যি সত্যি পারভিন বেগম বাপের বাড়ি চলে গেলেন। সেলিম হোসেন মহা বেকায়দায় পড়ে গেলেন। কারো কাছে ধার চেয়েও পারেন না। নিত্য কি লোকে ধার দেবে তাকে? শ্রাবণী কি করবে ভাবতে লাগলো। যে বাড়িতে ওকে নিয়ে এত দ্বন্দ্ব সে বাড়িতে থাকতে অস্বস্তি হচ্ছে। অন্যদিকে শ্রাবণীর শ্বশুর বাড়ির কেউ ওকে যেতে বলছে না। এর ভিতর বিকালবেলা হঠাৎ অপরিচিত একটা নাম্বার থেকে কল আসলো শ্রাবণী ফোনে। শ্রাবণী ফোন ধরতে ওপাশ থেকে বলল, কে শ্রাবণী বলছো? আমি পাবেল। শ্রাবণী কয়েক মুহূর্তের জন্য থেমে গেল। হৃদযন্ত্রটা জোরে জোরে ধক ধক করতে শুরু করলো। সংকোচ ভরা গলায় বলল, হ্যাঁ আমি শ্রাবণী। বেড়ানো শেষ হয়েছে তোমার? বাসায় কি ফিরবে? মৃদুস্বরে কথা বলছে পাবেল। গলার আওয়াজ অসম্ভব সুন্দর শোনাচ্ছে। পাবেলের আচরণে শ্রাবণী ভীষণ চমকে বলল, হ্যাঁ ফিরবো। কবে ফিরবে? আজ ফিরতে পারবে নাকি কাল? আমি ড্রাইভারকে পাঠিয়ে দেব। শ্রাবণীর চমকানোর পালা ক্রমশ ভারী হচ্ছে। ও একটু ভেবে বলল, কাল ফিরব। পাবেল ফোন রেখে দিল। শ্রাবণী কিছুক্ষণ অবাক হয়ে বসে রইল। এ লোকের মতলবটা কি? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।